আমির, কিন্তু এরা আমার অফিসে কেন?
এই জায়গাকে বোঝেন না, এটা আমার ছোট ছেলে, ওর চার লাগে ডেলি তিন কেজি। ওইটা আমার বড় ছেলে, ওর চার লাগে ডেলি দুই কেজি। বউ বাপের বাড়ি গেছে, বউরও ফোন দিছি, বউ আইতেছে। আজকের থেকে আমার পুরো সংসার আপনি চালাবেন, ফাজলামি করেন না। যে সময় মন চায় চাকরিতে নিবেন, যে সময় মন চায় চাকরিতে বাইর করে দিবেন।
ভাই আমি তো সব কথা বুঝতে পারছি ভাই, তুই এখন থেকে ডিউটি কর।
স্যার এই যে ফ্যাট ডে। সরি স্যার, আমি পরিষ্কার করে দিতেছি। স্যার প্লিজ রাগ করেন না স্যার।
পরিষ্কার করে দিতেছি মানে? তুই তো ইচ্ছা করে ফেলাইলে এটা।
স্যার আপনি তো ইচ্ছে করে ধাক্কা দিলেন।
বন্ধু থাক, ওনার মাফ করে দে, উনি গরিব মানুষ।
হাই, তুই চুপ কর। হেই, তুই মিথ্যা টাকা, তোর মালিকরে ডাক দে, ডাক দে তোর মালিক রে।
স্যার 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 কি হয়েছে স্যার? আমির তুমি খাবার ফেলে দিছো? স্যার সরি স্যার, আমি বিষয়টা দেখতেছি।
হাই, উত্তেজিত হবে না মানে? তোর এই মেসিয়ার তো প্রো লেভেলের বিয়াদব। এই মেসিয়ার রে এখন বাইর করে দিবি না তোর রেস্টুরেন্টটা বন্ধ করে দেবো। তাড়াতাড়ি বের কর,
সুযোগ একটা পাইছি, এই সুযোগটাই আমাকে কাজে লাগাতে হবে। আমির ভাই শোনো, এদিকে একটু আসো। ভাই তুমি কি চাও তোমার কারণে আমার রেস্টুরেন্টটা বন্ধ হয়ে যাক? ভাই তুমি পনেরো দিন কাজ করছো, আমি তোমার এক মাসের বেতন দিয়ে দিচ্ছি, এই যে বেতনটা নাও, যাও ভাই।
ঠিক আছে ভাই, আমি চাই না আমার জন্য আপনার রেস্টুরেন্টের কোনো ক্ষতি হোক।
ঠিক আছে, আপদ বিদায় হয়েছে। সরি স্যার, কিছু মনে করবেন না, আমি ক্লিনার দিয়ে এগুলো পরিষ্কার করে দিচ্ছি।
তাড়াতাড়ি পরিষ্কার করার ব্যবস্থা করেন।
এই জামাল, এই টেবিলটা ভালো মতো পরিষ্কার করে দাও।
এই তাড়াতাড়ি চল, আয়।
খাইনি
আরে বেটা পরে খাইস, আগে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
কাহিনীটা কি? তুই আমার খাইতেও দিলি না, তুই তো খাবারটা ইচ্ছে করে ফেলাইছস। কি হয়েছে কত?
শোন, তুই আর আমি যখন গতকালকে খাইতে আইছিলাম,
এই ওয়েটার, এদিকে আসো।
জি স্যার বলেন।
এই নাও একশো টাকা তোমার টিপস, এটা রাখো।
সরি স্যার, আমরা টিপস নেই না, টিপস নিলে রেস্টুরেন্টের বদনাম হয়। স্যার খাবারটা ভালো হয়েছে নাকি সেটা বলেন।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
ধন্যবাদ স্যার।
মেসিয়ারটা তো খুব ভালো, খুবই অনেস্ট। এরকম একটা মেসিয়ার আমার রেস্টুরেন্টে লাগবে, যেমনি হোক করে নিতে হইব।
ওয়ালাইকুম আসসালাম। মেসেজটা খুব ভালো।
এখন বুঝছো, আগে দিয়ে ওই হালাই কই গেল, এদিকে আয়, উইতে যাইতেছে। এই শোনো,
আবার কি হয়েছে ভাই? আমি তো চাকরি ছেড়ে চলেই এলাম।
কোনো সমস্যা নাই। শোনো, আমার একটা চাইনিজ রেস্টুরেন্ট আছে, তুমি এই জায়গায় বেতন কত পাইতা?
জি দশ হাজার।
আমি তোমার পনেরো হাজার টাকা বেতন দেবো, তুমি আমার রেস্টুরেন্টে কাজ করবা?
কি কোন ভাই, পনেরো হাজার টাকা বেতন দিবেন? হ আমি কাজ করব।
হ দিব। আচ্ছা চলো, আসো।
চলেন।
ভাই, আমির ভাই আমাদের অনেক পুরনো একটা কর্মচারী, একটা লোকের কথা ওনারা বাইর করে দিলেন
আরে বেটা, ওরে বাইর করে দেওয়াতে আল্লাহ আমারে বাঁচাইছে। আমি তো ভাবতেছি আজকে মসজিদে একশো টাকা দান করে দিব।
কেন ভাই?
Flashback.
কি রে, পকেটে দুটো পাঁচশো টাকার নোট আস্তে করে মেরে দিই।
এই ওয়েটার, এদিকে আসো।
আল্লাহ, ধরা খেয়ে গেলাম নাকি?
এই নাও একশো টাকা রাখো, এটা তোমার টিপস।
স্যার আমরা টিপস নেই না।
এই আমির এদিকে আসো।
জি ভাই বলেন।
ভাই তোমার নামে বহুত কমপ্লেন। এই তো কিছুক্ষণ আগে আমি সিসি ক্যামেরায় দেখলাম তুমি কাস্টমারের পকেট থেকে টাকা চুরি করছো। তুমি খাবার সার্ভ করার সময় আগেই তুমি কাস্টমারের খাবার খেয়ে নাও। কাস্টমার যদি তোমাকে বকশিস না দেয় তুমি জোর করে বকশিস নাও। শোনো ভাই, তোমার কাছে আল্লাহর রাস্তে মাপ চাই, তোমার দুটো পাও ধরি ভাই, তুমি যাও গা। এক তারিখে এসে তুমি তোমার বেতন নিয়ে যাও, যাও।
ঠিক আছে, আপনার চাকরি আমি করলাম না।
A few moments later.
বাবা তুই এই চেয়ারে বয়, আর রুবুল তুই ওই চেয়ারে বয়। আজকে আসুক মালিক, চাকরিতে বাইর করে দেয়া না।
হায় হায়, কি ব্যাপার আমির, এরা কারা? আর ওরা আবার চেয়ারে বসাইছো কেন?
কেন বসাইছি? এইটা আমার ছোট ছেলে, ওর ডেলি চার লাগে তিন কেজি। ওই যে বড় ছেলে, ওর ডেলি চার লাগে দুই কেজি হইরে। বউ বাপের বাড়ি, বউরে ফোন দিছি, বউ আইতেছে। আমার পোলাগো সাইজ দেখে বোঝেন না, হ্যারো ডেলি চার লাগে দুই কেজি। আজকের থেকে আমার পুরো সংসারের দায়িত্ব আপনার নিতে হবো। ফাইজলামি মারেন মিয়া না, যে সময় মন চায় চাকরিতে নেবেন, যে সময় মন চায় চাকরিতে বাইর করে দিবেন।
আমির ভাই, আমার অনেক বড় ভুল হয়েছে, তুই আমার আল্লাহর রাস্তে মাফ কর। তাও তুই এইগুলোর অফিস থেকে সরা ভাই, তুই এখন থেকে ডিউটি কর, যা ভাই।
এই রুফুল, তুই তোর ছোট বাইরে নিয়ে বাসায় যা, আমি ডিউটি শেষ করে আইতেছি, যা।
এই বুলেট চল। আল্লাহ বাঁচাইছে, নইলে আমার চেয়ারটাই খায় ফেলাইতো। সবই তো শুনলি।
হ্যাঁ ভাই, এখন বুঝতে পারছি।
কি রে, ওই তিনটা দিয়ে এক লগে কই যাইতেছে? কি রাসেল, চল তো দেখি। তিন বাটপার এক লগে। এইবার বুঝতে পারছি আসল কাহিনীটা কি। আমি বাস থেকে বাঁচছি, আর একজন বাস খাওয়ার জন্য রেডি হইতেছে।
হ্যাঁ ভাই, ঠিকই কইছেন।
চল, আপদ বিদায় হইছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো আমাদের আজকের ভিডিওটি একটি ভিন্নধর্মী ভিডিও, একটি বিনোদনমূলক ভিডিও। তো গাইস, এই ভিডিওটি করতে গিয়ে আমরা কিছু খাবার অপচয় করেছি যা খুবই দুঃখজনক, কিন্তু সেই খাবারগুলো এই চাইনিজের ওয়েস্টেজ খাবার, যার জন্য আমাদের অপচয় করা। আশা করি কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাথে পাশে থাকবেন। ধন্যবাদ।